আরে আমি হইলাম তোমাদের ভাই, আমার মিশন ভীষণ হইল তোমাদের সেবা করা। মানুষের অনেক সমস্যা, আমি একটা একটা করে সমস্যা শুনবো আর তার সমাধান করার চেষ্টা করব। এই যে এখানে চেয়ারম্যান সাহেব আছে, আমার ভাতিজা মুনির আছে, আমি ওনাদের হাতে দুইশো বস্তা চাইল দিয়া যাইতেছি, ওনারা সুষ্ঠুভাবে সেইটা বন্টন করবেন।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে তোমরা সবাই এখন যাও, তোমাকে সময় মতো ডাকা হবে। হ্যাঁ,
মানে আমার একটু পরিচয় করে দিলেন না, আমি তো জামাই।
এই উফ, বড় মিস্টেক আছে। এই দাঁড়া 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 দাঁড়াও, শোনো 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 শোনো, তোমাকে নাকি একটা গুড নিউজ আছে, সুখবর।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচাজি, আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না না, কোনো সমস্যা নাই, গ্রামের এত সমস্যা, তোমরা সবাই আসছো, আমিও আসছি, কোনো সমস্যা নাই।
দেখছো বড় ভাই কি বলে, হ্যাঁ নেতার মতো কথা একবারে।
চেয়ারম্যান সাহেব, এই যে এত ফুলের মালা, এত কিছু, এর কি দরকার ছিল?
আরে বলেন ভাই, ইকবাল ভাই আপনি এটা কি বললেন? আপনি এই এলাকার হ্যাঁ আগামী দিনের এমপি ইলেকশনের একজন সম্মানিত পদপ্রার্থী, তার উপরে গ্রামের অসহায় মানুষদের জন্য আপনি দুইশো বস্তা চালের বন্দোবস্ত করছেন। আমি তো চাইছিলাম আপনার আশা উপলক্ষে অন্তত হাজার খানিক মানুষের একটা আয়োজন করব, কিন্তু আপনি বারবার করে না করলেন, সেই জন্য আর করলাম না। তো এইটুকু যদি না করি তাহলে কি হয় নাকি?
আমি আসছি আর তোমরা কাজ টাজ ফালাইয়া আমার জন্য অপেক্ষা করতেছো, এই জন্যে আমি অনেক গর্ববোধ করতেছি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আরে আমি হইলাম তোমাদের ভাই, আমার মিশন ভীষণ হইল তোমাদের সেবা করা। মানুষের অনেক সমস্যা, আমি একটা একটা করে সমস্যা শুনবো আর তার সমাধান করার চেষ্টা করব। এই যে এখানে চেয়ারম্যান সাহেব আছে, আমার ভাতিজা মুনির আছে, আমি ওনাদের হাতে দুইশো বস্তা চাইল দিয়া যাইতেছি, ওনারা সুষ্ঠুভাবে সেইটা বন্টন করবেন।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে তোমরা সবাই এখন যাও, তোমাকে সময় মতো ডাকা হবে। হ্যাঁ।
আমার একটু পরিচয় করে দিলেন না, আমি তো জামাই।
এই উফ, বড় মিস্টেক আছে। এই দাঁড়া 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 দাঁড়াও, শোনো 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 শোনো, তোমাকে নাকি একটা গুড নিউজ আছে, সুখবর। আমার চাচাজির জামাই আমির ভাই ঢাকা থেকে খোদ তোমাকে দেখা করার জন্য চলে আসছে।
সালাম।
Thank you, দেখা হবে।
ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
চাচাজি, আমি আপনার জন্য বিলের মাছ আনায় রাখছি,
<laughs> ওইসব পরে হবে, এখন তো আমি গ্রাম দর্শনে যাব।
অবশ্যই যাবেন। আপনার জন্য গানম্যান বদিরে সেট করে রাখছি।
ইনি মানে গানম্যান, মানে বন্দুকধারী মানুষ।
দুলাভাই, এইটা হচ্ছে গানের বাপ, সমানে সাঁটাইতে পারলে হাড্ডি গুড্ডি এক হয়ে যায়।
আরে এইসব লাগবে না, গান টান লাঠি লুঠি, এখানে আমার কে মারতে আসবে?
এখন কি আর সেই দিন আছে চাচাজি, সাবধানের মাইন নাই। তার চেয়ে বড় কথা একটা গানম্যান স্ট্যাটাস বাড়ায়।
ও আচ্ছা
চাচাজি অল্প নাস্তা পানি করেন, তারপর বাইর হন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আব্বা আপনি নাস্তা পানি করেন, অনেকক্ষণ গাড়িতে জার্নি করছি, আমি একটু গ্রামটা ঘুরে দেখে আসি।
হ্যাঁ
গানমান তো আর ঘরে লাগবে না, আমি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও ভাই, তুমি ওর সঙ্গে যাও।
যান, আমি পাই। হ্যাঁ
চলেন দুলাভাই,
ওকে, পরিচিত ভালো লাগলো।
যান।
আমি দুলাভাইরা নিয়ে ঘুরে আসি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।